হরে কৃষ্ণ, ভগবত বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। শ্রী ভগবত গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবত গীতা জীবনের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবত গীতার জ্ঞান মানব জীবন এবং পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন, আর যেই ব্যক্তি এই যথাযথ মতে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবত গীতায় মোট 18টি অধ্যায় ও 67টি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা সম্ভব না। সেই আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমরা ভগবত গীতার 111টি উপলব্ধ নিয়ে কথা বলবো, যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ গীতার অর্থ উপলব্ধি করতে পারবেন। তাই আপনি প্রতিদিন এই ভিডিওটি রাতে ঘুমোবার আগে এবং সকালে ঘুম থেকে উঠে শুনবেন। তাহলে চলুন সেই গীতার মহাজ্ঞানে ভাণ্ডারের দিকে যাওয়া যাক, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছেন। শ্রীকৃষ্ণ বললেন, সংসার আমারই তৈরি, মায়ার দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারা সৃষ্টি হয়েছে। আমি সংসারের পালনকর্তা, আমি সব কিছু বিনাশ করি। আমিই অতীত, আমিই বর্তমান। সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানে না। ভগবান বললেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারে ঝলমল করে, সেই রকমভাবে সত্য ঝলমল করে। এর জন্য মানুষকে সত্যপথে থাকা উচিত। মৃত্যু হলো অটল সত্য, যাকে কখনো পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসার নির্মাণ হয়েছে তখন থেকে জন্ম ও মৃত্যু হয়ে চলেছে। যেভাবে মানুষ তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, সেই একইভাবে আত্মাও পুরাতন শরীর ছিন্ন করে নতুন শরীর পরিধান করে। এটাই হলো প্রকৃতির নিয়ম। সেই কঠিন সত্যকে মেনে নিয়ে মুক্ত হয়ে বর্তমানে বাঁচা উচিত।
যারা প্রকৃতির জ্ঞানী ব্যক্তি তারা মৃত ব্যক্তির জন্য শোক করেন না, তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছে, কারণ তিনি জানেন সে মারা গেছে, আবারও জন্ম নেবে। আর যে জীবিত আছে সে একদিন নিশ্চয়ই মারা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। যেই ব্যক্তি নিজের মনকে শান্ত করতে শিখে গেছে তার থেকে ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মানুষের পথে চলে না, মানুষকে সময় তৈরির পথে চলতে হয়। এটাকে নিয়তি বলে। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো মানুষের সব থেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেছেন, মানুষ কর্ম করার জন্য পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ থাকতে পারে না। পরিজনের কথা চিন্তা না করে মানুষের নিজের কর্তব্য পালন করা উচিত। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মানুষের মন অশান্ত হয়ে পড়ে। আবেগের বশবর্তী হয়ে সে নিজেরই ক্ষতি করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানুষকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার আছে, গতকাল তার অন্য কারুর ছিল, আগামীকাল তা অন্য কারুর হয়ে যাবে। তুমি পৃথিবীতে খালি হাতে এসেছো, আর খালি হাতে তোমাকে যেতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা অনন্ত জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়ে থাকে। এই মনের জন্য মানুষ কাম বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের উপর নিয়ন্ত্রণ খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলে মস্তিষ্কের শক্তি নিয়মিত হয় এবং তার জন্য কাজে সফলতা হওয়া সম্ভব। গীতা আমাদের শেখায়, যেই ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখে তার মনে অপজয়ের চিন্তা ভাবনা ও কামনা বাসনা প্রবেশ করতে পারে না।
সে অকারণ ইচ্ছে থেকে দূরে রাখতে পারে, আর তার সাথে সে ব্যক্তি সহজভাবে বেশ জয় করে নিতে পারে। ভগবদ্গীতায় বলা হয়েছে, অহংকার, রাগ, কঠোর বাণী এবং অজ্ঞানতার এই সব থেকে মানুষকে দূরে থাকা উচিত। এর ফলে জীবনে পরম শান্তি অনুভূতি হয়। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, সংসার জ্ঞানের মতো পবিত্র আর কোনো কিছুই হতে পারে না। অর্থাৎ জ্ঞানের প্রতি জিজ্ঞাসা থাকলে লাভ করা যায়। জীবনের শান্তি লাভ করার জন্য সাধনা নয়, বরং জ্ঞানের প্রয়োজন হয়। এই সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই মনকে বশে করতে না পারো, তাহলে তোমার মন চরম শত্রু হয়ে উঠবে। সদা সন্দেহ করা ব্যক্তি এই জীবনে শান্তি পায় না অন্য জীবনে। এর জন্য তুমি সন্দেহ জন্য প্রবলতা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করলে মনের সমস্ত শক্তি নষ্ট হয়ে যায়, আর সেই ব্যক্তি আপনজনের সঙ্গে সব সম্পর্ক নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনের মধ্যে করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেজন্য মানুষ স্বভাব সর্বদা নির্মল থাকা উচিত। কে কী করছে, কেন করছে এবং কীভাবে করছে, এই সব থেকে যত দূরে থাকবে তুমি ততই সুখে থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনেই জানে। এক হলো পরমাত্মা, আরেকজন হলো অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যেই ব্যক্তির উপর জ্ঞানের অভাব আর ঈশ্বরের উপর বিশ্বাসের অভাব, সেই ব্যক্তি কখনো জীবনে আনন্দ লাভ করতে পারে না। মানুষের দুঃখের কারণ হলো, যে যত বেশি মোহ করবে সে তত সুখ করবে। তোমার আফসোস তোমার পরিবর্তন করতে পারবে না, আবার তোমার দুশ্চিন্তা তোমাকে পরিবর্তন করতে পারবে না। জন্য বর্তমানে আনন্দ উপভোগ করা উচিত, এটাই সুখের। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে থেকো।
আর যে তোমাকে প্রতারণা করে তার থেকে দূরে থাকো। যে স্থানে তোমার কোনো সম্মান নেই সেখানে তুমি যেও না, কারণ লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে, যে ব্যক্তিকে মুখ্য করে তোলে। একজন মুখ্য ব্যক্তি নিজেকে ধ্বংস করে তোলে। কাজের জন্য ক্রোধ ত্যাগ করা সাফল্য। যদি সফল হতে চাও তবে ভয়কে জয় করা। অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে রাজি হলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, হলে স্বর্গ পাবে আর জিতলে রাজ্য শাসন করতে পারবে। তাহলে যে কোনো কাজে সফল হতে মন থেকে ভয় দূর করো। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এই বলেই আমার ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। কৃষ্ণ ভগবত বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।